নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা একটু অন্য ধরনের। চলুন শুরু করি আজকের ব্লগ। কেমন কাটলো আপনাদের গত সপ্তাহ? গত রাতে আমি একটু সাবুদানা ভিজিয়ে দিয়েছিলাম। sabudana khichdi আমার পরিবারের প্রত্যেকটা মানুষের খুবই প্রিয়, তাই আজ আমি ভাবলাম sabudana khichdi বানাবো। বিয়ের পর আমি যখন প্রথম পুনেতে আসি তখন আমি একটা টিচারের জব পেয়েছিলাম। তো আমি সেখানে কিছু টিচারদের কাছ থেকে এই রেসিপিটা আমি জেনেছিলাম। মহারাষ্ট্রে sabudana khichdi সাধারণত ব্রত অবস্থাতে খায়। তো এই রেসিপিটা আমি ওদের কাছ থেকে যখন জেনেছিলাম, আমার তো ওদের হাতের যে এই রেসিপিটা ছিল খেতে খুবই ভালো লাগতো। তো আমি একদিন আমার পরিবারকেও এটা খাইয়েছিলাম, তো ওদেরও প্রত্যেকের খুব পছন্দ, এমনকি ব্লুবিরও খুবই পছন্দ এই sabudana khichdi. আমার এই নামটা শুনলে প্রথম প্রথম খুব অদ্ভুত লাগতো জানেন, কারণ খিচুড়ি মানে আমরা জানি তার সাথে একটু ডালও থাকবে, কিন্তু এটা মানে এইরকম ভাবেই বানায়, এত সিম্পল রেসিপি। তো আমি ভাবতাম এটাকে কেন খিচুড়ি লোকে বলে। তো সে যাই হোক, এখানকার লোকেরা যেভাবে বানায় আমিও আজ সকাল সকাল উঠে সেভাবেই বানাচ্ছি। শুধু আমি আলুটা সিদ্ধ করে দেব না, আমি ওটা আলাদাভাবে ভাজবো। প্রথমে আমি পিনাটগুলোকে রোস্ট করে নিয়েছিলাম। এবারে আমি এগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব খোসাগুলো, এবং এগুলোকে ফুঁ দিয়ে ফেলে দেব। হামানদিস্তার সাহায্যে আমি এটাকে অল্প করে জাস্ট একটু গুঁড়িয়ে নেব। আর আমি কড়াইতে দিয়ে নিয়েছিলাম রিফাইন্ড অয়েল, আর তাতে দিয়ে নিয়েছিলাম জিরে ফোড়ন। এই দেখুন, আমার হাজব্যান্ড বাজার থেকে দুটো আনারস নিয়ে এসছে, সেটাই দেখাচ্ছে। জিরে দেওয়ার পর অল্প করে আলুটাকে আমি ভাজিয়ে রেখেছিলাম। আমার হাজব্যান্ড আনন্দের সাথে দেখাচ্ছে, দেখুন কি ভালো ভালো চেরি ফল পাওয়া যাচ্ছে। সাবুদানাটা দিয়ে নেবার পর আমি দিয়ে নেব আদা আর মমফুলির ওই যে গুঁড়োটা করে রেখেছিলাম ওটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর একটা কাঁচা লঙ্কা এইভাবে থেতো করে রেখে দেব। যেহেতু ব্লুবি এটা খেতে পারবে না, তাই আমি ওরটা আগে ভাগে তুলে নিচ্ছি, তারপরে আমি আমাদেরটা দেব।
যেহেতু এটা ব্রতের খাবার তাই ঘি ছাড়া চলে না, তাই একটু ঘি দিয়ে নিলাম। ব্যাস, আমাদের গরম গরম ইয়াম্মি sabudana khichdi একদম রেডি। রুবির একটু ঠান্ডা লেগে গিয়েছিল, তাই ওকে একটু ব্যান্ডেনা পরিয়ে দিয়েছিলাম। আমাদের সবাইয়ের ব্রেকফাস্ট হয়ে যাবার পর ওই যে আমি বলছিলাম না আজ বাজার করে নিয়ে এসেছে, এখানে সানডেতে একটা জায়গায় মার্কেট বসে যেখানে খুব সস্তাতে ফল সবজি এসব পাওয়া যায়। তো আমরা সারা সপ্তাহের জন্য এরকম ফল সবজি কিনে নিয়ে এসে স্টোর করে রেখে দিই। এই যে আমগুলো আমি রাখছি এগুলোর নাম বাদাম, আর এই যে যেটা খুলছি এটার নাম কেশর। এই কেশর আমটা আমার সবচেয়ে বেশি পছন্দের। এখানে সানডে মার্কেট থেকে আমরা যে ফল বাজার বা সবজি বাজার করে আনি সেটা বেশি আমার ভালো লাগে, কারণ অন্য সুপার মার্কেট বা এখানে যেসব বসে সেগুলো ফ্রেশও হয় না আর দাম অত্যাধিক থাকে। কিন্তু সে জায়গায় এই মার্কেট থেকে কিনে আনলে একটু হয়তো সানডের দিন আমাদের হ্যাপা হয়ে যায়, কিন্তু তা হলেও আমার মতে এর চেয়ে ফ্রেশ আর সুন্দর জিনিস আমি আর এখানে কোথাও পাবো না। তাই আমরা এরকম সানডের দিনে গিয়ে কিনে আনি। এখানে নিয়ে নেওয়া হয়েছিল কিছু মুসাম্বি, কিছু খরবুজা, চেরি আর হচ্ছে আনারস তো আগেই শেয়ার করেছি, আর এই আম। এইবারে সবজির পালা। আজ আমি দেখাবো কি কি সবজি বাজার থেকে কিনে এনেছে আর আমি এগুলোকে কিভাবে স্টোর করি সেগুলো দেখাবো। আজ দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের বেগুন এনেছে, লম্বা বেগুন, কালো বেগুন আর এই কিছু নাগপুরি বেগুন। এই যে নাগপুর বেগুনগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো ছোট ছোট এবং সুন্দর হয়, এগুলো খেতেও যেমন সুন্দর হয় আর এগুলোর দেখতেও আমার খুব ভালো লাগে। আর এনেছে কিছু পটল, ঝিঙে, চিচিঙ্গে আর ড্রামস্টিক আর টমেটো এনেছে। যখন হাতে এরকম ফ্রেশ সবজি পাওয়া যায় তখন সেগুলো গুছোতেও যেমন ভালো লাগে আর তেমনি খেতেও ভালো লাগে। আচ্ছা বলুন তো, এই ছোট ছোট এই সবজিগুলোর নাম কি? আমি জানি এটা অনেকেই জানেন, কিন্তু অনেকে পছন্দও করেন না, তবে আমাদের বাড়িতে এটা খাওয়া হয়, এটা খুবই ভালো। স্টোরের জন্য নিয়ে নিচ্ছি আমি এই ধরনের ব্যাগ, যেটা পুরোটাই প্রায় বলতে গেলে কটনের, আর মাঝখানে একটু জালি দেওয়া আছে, যার জন্য ভাপগুলো বেরিয়ে যায় ফ্রিজে রাখলে, যার জন্য সবজিগুলো অনেকদিন বেশি ভালোও থাকে। এই দেখুন, এই রকম ভাবে থাকে জিনিসগুলো। আমি সবজিগুলো আলাদা আলাদাভাবে গুছিয়ে রাখছি, বিভিন্ন সবজি বিভিন্ন জায়গায় রেখে দিচ্ছি, বেগুনগুলো একসাথেই রেখে দিচ্ছি।
এই দেখুন ঝিঙেগুলো কি ফ্রেশ। এইরকম ফ্রেশ সবজি আপনি খুবই কমই পাবেন এখানে। এই দেখুন এই লাউটা কত বড় আর কি সস্তায় পাওয়া গেছে। আমি প্রত্যেকবারে সবজিগুলোকে এইভাবে গুছিয়ে রাখতে ভালোবাসি এবং এর ফলে এগুলো ফ্রেশ আর সুন্দরও থাকে। আজ ব্লুবির স্কুল থেকে ডেকেছিল, তো আমরা ওখানে গিয়েছিলাম। ওকে প্রমোট করবে নতুন ক্লাসে, আর একটা ফর্ম দিয়েছিল, সেটা ফিল আপ করতে হবে। ওর পাপা সেটা করছিল। আমরা ভাবছি ব্লুবির বয়স অনুযায়ী ও তো এখন অনেকটা ছোট, 3.5 বছর বয়স, 4 বছর হলে জুনিয়র কেজিতে যায়, তাই আমরা নার্সারিতেই রেখে দেবো বলে চিন্তা করছি। আজ যেহেতু সানডে, তাই আমরা আজ একটু বাইরে বেরিয়েছিলাম বেড়া বেড়া করতে, কিন্তু সেখানে বেরিয়ে এতটাই গরম লেগেছিল, তারপরে ভাবলাম যে একটু কিছু গলা ভিজিয়ে নেওয়া যাক। তাই আমরা এখানে এসে দেখলাম একটা আখের রসের দোকান বসেছে। তো এখানে আখের রসকে গান্না জুস বলে। তো হ্যাঁ, ব্লুবি তো ওটাই খাচ্ছে, দেখুন কত মজা করে খাচ্ছে। এখানকার গান্না জুসগুলো সত্যি খুবই মিষ্টি আর খুবই সুন্দর খেতে হয়। গরমের দিনে এরকম সুন্দর একটা জুস পেয়ে আমাদের মন প্রাণ সব ঠান্ডা। এখানকার জুসের দোকানে এইরকম ঘুঙুরের মতো একটা আওয়াজ সবসময় শুনতে পাওয়া যায়, যেটা শুনলে সত্যি খুবই ভালো লাগে শুনতে শুনতে আর এই জুস খেতে। এই দেখুন জুস দোকানে বসে থাকতে থাকতে একজনের সাথে দেখা হয়ে গেল। ব্লুবি তো ওকে দেখে খুবই এক্সাইটেড, দেখুন কি করছে ওরা।
দেখুন বিড়ালটাকে ডাকছিল, আবার ও যখন কাছাকাছি আসছে এ আবার ভয় পেয়ে চলে আসছে। খুব মজা লাগছিল এটা দেখতে। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।